আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো পেঁয়াজ ক্ষেতের সব কিছু, পেঁয়াজ কিভাবে লাগাতে হয় শুরু থেকে শেষ পর্যন্ত, কতদিনে বিক্রি হবে বা সব কিছু। তো দেখতে পাচ্ছেন একটা পেঁয়াজ খেতে চলে আসছি। এটা ওই ভাবিদের ক্ষেত, উনি ওইখানে আছে। তো আমাকে ভিডিও করার অনুমতি দিয়েছে, এর জন্য ভিডিও করছি। এই পেঁয়াজ ক্ষেত্রে ভালোই হয়েছে মোটামুটি, এই আশেপাশের যত ক্ষেত্রে আছে তার থেকে মোটামুটি ভালো ভালো হয়েছে এই ফুল। যাই হোক, বেশি হাঁটাহাঁটি করা যাবে না, এইখান থেকেই সব কিছু বলবো, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। পেঁয়াজ খেতে মূলত আট থেকে দশটা চাষ দিতে হয়, তারপর গুটি লাগাইতে হয়। আর এক বিঘা জমিতে বা এক পাহি জমিতে মাঝারি সাইজের গুটি লাগে হচ্ছে ছয় থেকে সাত মণ, আর যেগুলো বড় গুটি সেগুলো প্রায় নয় থেকে দশ মণের মতো এক বিঘা জমিতে লাগে পেঁয়াজ। আর পেঁয়াজ এক মাসের মাথায় ফুল টুল চলে আসে, এই যে ফুল আসছে, এক মাসের মাথায় ফুল আসে। দেখতে পাচ্ছেন আপনারা পেঁয়াজের অবস্থা, এই যে সবই দেখতে পাচ্ছেন। অনেক ভালো হয়েছে ক্ষেতটা, বেশি ঘুরিয়ে দেখা যাবে না, তাহলে ক্ষেতটা নষ্ট হয়ে যাবে, এর জন্য এখানে বসে আছি। হুম আর তিন মাসের মাথায় পেঁয়াজ উঠানো যায়, বা তিন মাসের মধ্যে পেঁয়াজ বড় হয়ে যায়, সে সময় উঠিয়ে কেটে বিক্রি করা যায়। আর পেঁয়াজ এক বিঘা জমিতে প্রায় যদি ভালো হয় সত্তর থেকে আশি মণ হয়, আর যদি মানে মোটামুটি তাহলে ষাট মণ এরকম হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।